আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকানুল ঈমানের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যেটা থাকছে সেটা হচ্ছে ঈমানের সংজ্ঞা। আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে ঈমানের সংজ্ঞা কি এবং ঈমান কি বাড়ে না বাড়েও কমে, হ্যাঁ ঈমানের কি বাড়া কমার কোনো সুযোগ রয়েছে এরকম। কারণ আমাদের দেশের আলেমদের নিকট হ্যাঁ এটা আপনার সুপ্রসিদ্ধ যে ঈমান বাড়ে কমে না, হ্যাঁ ঈমান ঈমানের অবস্থানেই আছে। হ্যাঁ সুতরাং আপনার আকীদার ব্যাপারে তাদের এই ধারণা, যার কারণে তাদের বিরুদ্ধে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে ঈমান বাড়ে কমার ব্যাপারটাকে উল্লেখ করেছেন দালিলিকভাবে। যাই হোক, আমাদের এটি আজকের আলোচনা। এই ব্যাপারে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে যে ঈমানের সংজ্ঞা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে এবং ঈমান কি বাড়েও কমে? তখন তার উত্তরে তিনি বলেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে ঈমান বলা হয় আরবিতে যে আল ইকরার বিল কলবি ওয়া নুতকু বিল লিসানি ওয়াল আমালু বিল জাওয়ারিহ, যে ঈমান বলা হয় যে অন্তর দ্বারা স্বীকারোক্তি করা এবং মুখ দিয়ে উচ্চারণ করা এবং এরকমভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গের কর্মের মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করা। তাইলে স্বীকারোক্তি প্রথমে, তারপরে মুখে উচ্চারণ, অন্তরে স্বীকারোক্তির পরে মুখের উচ্চারণ থাকবে, এর পাশাপাশি আপনার কাজের মাধ্যমে সেটাকে প্রকাশ করতে হবে। হম এটাই হচ্ছে ইমানের কথা। তাহলে ইমানের মধ্যে তিনটা জিনিস আমরা দেখতে পাই। একটা হচ্ছে অন্তরের আপনার স্বীকার, দ্বিতীয় নম্বর হচ্ছে মুখে উচ্চারণ, তৃতীয় নম্বর হচ্ছে অন্তরের বিশ্বাসও বলা যেতে পারে ইকরারকে, তারপরে এরকম ভাবে, আর তৃতীয় নম্বর হচ্ছে বাস্তবায়ন কর্মের মাধ্যমে। যদি ব্যাপারটা এমন হয় যে তিনটা জিনিসের সমষ্টির নাম ইমান, তাহলে সেটা বাড়বেও কমবেও, এতে কোনো সন্দেহ নেই। কারণ যে অন্তরের যেই আপনার বিশ্বাস অথবা আন্তরিক স্বীকারোক্তি যেটাকে বলা হয়, সেটা কিন্তু আপনার উঠানামা করে। কারণ আপনার কোনো সংবাদের যদি আপনি স্বীকার করেন তো সেটা দেখার মতো স্বীকার নয়। দেখে যদি স্বীকার করেন কোনোটা, সেটা আর যেটা শুনে স্বীকার করেন দুটোটার মধ্যে বেশ কম আছে। এরকমভাবে একজনের সংবাদ শুনে যদি স্বীকার করেন সেটা, এবং দুজনের সংবাদ শুনে যদি স্বীকার করেন, দুটোটা কিন্তু এক পর্যায়ের হয় না। এই কারণে আপনার সূরা বাকারার দুইশো ষাট নম্বর আয়াতের মধ্যে ইব্রাহিম ইসলামের ব্যাপারটা আমাদের অবশ্যই দেখতে হবে। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, বললেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি।
আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে দেখা দেখাবেন অবশ্যই কিভাবে আপনি মৃতকে জীবিত করেন, সেটা আমি দেখতে চাই। আল্লাহ জাল্লাহু প্রশ্ন করলেন, আওয়ালাম তুমিন, আপনি কি ইমানদার হননি? আপনার কি ইমান নেই এ বিষয়ে যে আমি যে মৃতকে জীবিত করতে পারি? কিন্তু তিনি বললেন, বালা, অবশ্যই আছে, কেন থাকবে না, তবে ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি যদি নিজের চোখে দেখতে পাই তাহলে অন্তরের মধ্যে একটু প্রশান্তি আসবে। তাইলে বোঝা গেছে ইমান হ্যাঁ দুটোটা এক না। চোখে দেখার পর যে অন্তরের মধ্যে প্রশান্তি আসবে সেই প্রশান্তি কিন্তু ওটার মধ্যে নেই, যে শুধু আপনি না দেখে বিশ্বাস করার মধ্যে দুটোটা এক নয়। সুতরাং ইমানটা আপনার বাড়ে এবং কমে, আপনার অন্তরের যে বিশ্বাস এবং অন্তরের যে প্রশান্তি, এই সমস্ত ব্যাপার নিয়ে ইমান বাড়ে কমে। এবং একজন মানুষ সেটা নিজের অন্তরের মধ্যে সে অনুধাবন করতে পারে যখন সে আপনার এমন কোনো মজলিসে অবস্থান করে যেখানে ওয়াজ নসিহত চলছে অথবা যেখানে জান্নাত এবং জাহান্নামের কথা চলছে, সেখানে দেখবে ওই ব্যক্তি যে তার ইমান একটু বেড়ে যাচ্ছে। এমন পরিস্থিতি তার হচ্ছে যেন চোখের চোখ দিয়ে সে নিজের চোখে জান্নাত জাহান্নাম দেখতে পাচ্ছে। আবার যদি তার মধ্যে গাফিলতি চলে আসে এবং সে যদি আপনার এই মজলিস থেকে উঠে যায়, তখন দেখা যাবে তার অন্তরের যে ইয়াকিন, এই ইয়াকিনের মধ্যে ঘাটতি এসেছে। এরকমভাবে আপনি দেখবেন ইমানের বাড়তি কমতি কথার মাধ্যমে, হ্যাঁ মুখের কথার মাধ্যমে। এক ব্যক্তি আপনার আল্লাহ জাল্লাহু দশ বার স্মরণ করেছেন, মুখে উচ্চারণ করেছেন, সে ওই ব্যক্তির মতো কখনো হবে না হ্যাঁ যেই যেই ব্যক্তি একশতবার আল্লাহকে স্মরণ করেছেন। দুজনের ইমানের মধ্যে পার্থক্য দেখা যাবে, যে বেশি স্মরণ করেছে তার ইমান একটু বাড়তি অবশ্যই থাকবে। এরকমভাবে যে ব্যক্তি কোনো ইবাদত করেছে পরিপূর্ণ পর্যায়ে, যে মানে ইবাদতের পদ্ধতির মধ্যে কোনো ঘাটতি নেই, সেই ব্যক্তির ইমান অবশ্যই বেশি ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি ইবাদতে ঘাটতি করছে। আর দুজনের ইবাদত কিন্তু সমান পর্যায়ে হবে না। এরকমভাবে হম আপনার আমলের ক্ষেত্রেও আপনি দেখবেন যে একজন মানুষ যে আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করছে অনেক বেশি, সেই ব্যক্তি ইমান ওই ব্যক্তির চাইতে বেশি যে ব্যক্তি কম ইবাদত করে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। তাহলে দুজনের ইমান এক হতে পারে না। আর এটাই কোরআন এবং সুন্নাহর মধ্যে এসেছে যে কোরআন সুন্নাহর মধ্যে যে ইমানের বাড়তি কমতির ব্যাপারগুলো উল্লেখ করা হয়েছে, সেখানে আল্লাহ সেই ব্যাপারে আল্লাহ বলেন সূরা মুদ্দাসসিরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু লিয়াস্তাইকিনাল্লাযীনা উতুল কিতাব ওয়া ইয়াজদাদাল্লাযীনা আমানু ঈমানা। আল্লাহ জাল্লাহু বলেন যে তাদের সংখ্যা, ফেরেশতাদের যে সংখ্যা, আল্লাহ জাল্লাহু যে জাহান্নামের ফেরেশতাদের সংখ্যা উল্লেখ করলেন, আল্লাহ বলে যে এই যে সংখ্যাটা উল্লেখ করলাম এটা কাফেরদের জন্য ফিতনার একটা কারণ করে দিলাম, মানে ফিতনার কারণ হয়ে গেল হুম যে তাদের জন্য, হ্যাঁ, যেন আহলে কিতাব যারা এদের যেন ইয়াকিন আসে আরো বেশি যে আল্লাহ এত ক্ষমতাধর, অল্প সংখ্যক দিয়েও পারেন নিয়ন্ত্রণ করতে, কিন্তু যে কাফের তার জন্য ফিতনার কারণ হয়ে যাবে, এবং যারা ইমানদার তাদের ইমান বেড়ে যাবে। তাহলে এখানে ইমান বেড়ে যাওয়ার কথা উল্লেখ করেছেন। এরকম অন্য আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ জাল্লাহু বলেন, সূরা তওবার একশো চব্বিশ থেকে পঁচিশ নম্বর আয়াত দ্বয়ের মধ্যে আল্লাহ বলেন, ওয়াইযা মা উনজিলাত সূরাতুন ফামিনহুম মান ইয়াকুলু আইয়ুকুম যাদাতহু আইয়ুকুম যাদাতহু হাযিহি ঈমানা ফাআম্মা আল্লাযীনা আমানু ফাযাদাতহুম ঈমানান ওয়া হুম ইস্তাবশিরুন ওয়া আম্মা আল্লাযীনা ফী কুলুবিহিম মারাদ ফাযাদাতহুম রিজসান ইলা রিজসিহিম ওয়া মাতু ওয়া হুম কাফিরুন। আল্লাহ জাল্লাহু বলেন যে যখন তাদের উপর কোন সূরা নাজিল করা হয় তখন তাদের মধ্যে কেউ কেউ বলে থাকে যে তোমাদের এই সূরা নাজিল হওয়ার কারণে কি কোনো ঈমান বেড়ে গেছে? আল্লাহ জাল্লাহু বলছেন যে যাদের ঈমান, যারা ঈমানদার অবশ্যই তাদের ঈমান বেড়ে যাবে এবং তারা খুশি অনুভব করবে, আর যাদের মধ্যে অন্তরের মধ্যে ব্যাধি আছে হুম তাদের আরো ময়লা বেড়ে যাবে, তাদের কুফরি আরো বেড়ে যাবে, তারা এগুলো নিয়ে ঠাট্টা করবে এবং তারা মরে যাবে কাফের অবস্থায়। এবং হাদিসে নববীর মধ্যে আমরা দেখতে পাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদাকুন্না, যে আমি তোমাদের মতো যাদের বুদ্ধি কম, যাদের ধার্মিকতা কম, এরকম কাউকে দেখতে পাচ্ছি না যে একজন দৃঢ়চেতা মানুষের ব্রেন নিয়ে তোমরা যেভাবে আপনার খেলা খেলছো, তোমাদের থেকে এরকম চালু এই ব্যাপার আর কাউকে দেখি নাই। তাইলে মহিলাদেরকে বলছেন যে তাদের জ্ঞান বুদ্ধি কম, আবার ধার্মিকতাও কম, আবার পাশাপাশি তাদের একটা টেকনিক আছে যে তারা একজন দৃঢ়চেতা মানুষের হ্যাঁ ব্রেনকেও কি নিয়ে খেলতে পারে, হুম এবং তাকে এরকম বিবেক শূন্য মাঝে মাঝে করে ফেলতে পারে। হ্যাঁ, এইভাবে তাইলে আমরা বুঝলাম এই সমস্ত প্রমাণের মাধ্যমে যে ইমানটা বাড়ে এবং কমে। তবে একটি ব্যাপার আমাদের বুঝতে হবে যে ইমানটা কিভাবে আপনার বাড়ে, হ্যাঁ, আর দ্বিতীয় পর্যায়ে জানতে হবে ইমানটা কিভাবে কমে যায়, তাইলে আমাদের পাহারাদারি করা একটু সহজ হবে। হুম প্রথমত আমরা বলবো যে ইমান বাড়ে কি কি কারণে সেটা উল্লেখ করব। হ্যাঁ, সেটার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে কয়েকটি বলছি। এক নম্বর হচ্ছে আল্লাহকে যত বেশি জানা যাবে তার নাম ও গুণাবলীর মাধ্যমে তত বেশি ইমান বাড়তে থাকবে। একজন ব্যক্তি যদি যতই সে আল্লাহ সম্পর্কে জানবে তার নাম ও গুণাবলীর মাধ্যমে ততই তার ইমান বাড়তে থাকবে। এই কারণে আপনি দেখবেন যারা আপনার আলেমদের মধ্যে যারা আল্লাহর নাম ও গুণাবলী নিয়ে বেশি আপনার চিন্তা ভাবনা করে, হ্যাঁ, তাদের ইমান শক্তিশালী হয়ে যায় অন্যদের চাইতে। হ্যাঁ, তাইলে এটা একটা ইমান বাড়ানোর একটি পন্থা। দ্বিতীয় নম্বর আরেকটা হচ্ছে যে আল্লাহ শাহানুর যে কাউনি মানে বিশ্বগত হম যে যেই আপনার নিদর্শনগুলো আছে, দুনিয়ার যে নিদর্শনগুলো আছে, হ্যাঁ বিশ্ব ব্রহ্মাণ্ডের যে নিদর্শন, সেগুলো দেখলে অথবা শরীয়তের যে আল্লাহর আয়াত আছে, কোরআনের আয়াত, সেগুলো নিয়ে দেখলে হ্যাঁ তখন বোঝা যায় যে আপনার ঈমান বাড়ায়, যে এটা বোঝা যাবে। তাইলে আল্লাহর যে দুনিয়ার যে একটা নিদর্শন আছে, দুনিয়াতে অনেক নিদর্শন, সেটা নিয়ে চিন্তা করলে ঈমান বাড়বে, এবং শরীয়তের যেমন কোরআনের আয়াতগুলো নিয়ে গবেষণা করলে ঈমান বাড়তে থাকবে। হ্যাঁ, এটা আরেকটা কারণ। কারণ একজন মানুষ যখন দুনিয়ার আল্লাহর যে সৃষ্টি এগুলো নিয়ে যখন একটু চিন্তা ভাবনা করবে, তার ঈমান অবশ্যই বাড়বে। এটার দলিল হচ্ছে সূরা জারিয়াতের বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ জাল্লাহু বলছেন যে জমিনের মধ্যে অনেকগুলো আপনার নিদর্শন রয়েছে, যারা হ্যাঁ যাদের ইয়াকিন রয়েছে অন্তরের মধ্যে, তাদের তারা বুঝতে পারবে যে জমিনে অনেক নিদর্শন রয়েছে। এরকম তোমাদের নিজের মাঝেও অনেক নিদর্শন রয়েছে, তবে আফালা তুবসিরুন, তোমরা কি এই এর দিকে লক্ষ্য করো না? তাইলে একজন চিন্তাশীল মানুষ যদি দুনিয়ার দিকে লক্ষ্য করে, নিজের দিকে লক্ষ্য করে, হুম তাহলে তার অবশ্যই ঈমান বাড়তে থাকবে, তার বুঝ আরো বাড়তে থাকবে। হ্যাঁ, সুতরাং হ্যাঁ আল্লাহর নিদর্শন নিয়ে, সেটা দুনিয়াগত হোক অথবা আল্লাহর আপনার কি বিধানগত হোক, সবগুলা নিদর্শনই আপনার কার্যকরী ঈমান বাড়ানোর ক্ষেত্রে। তৃতীয় নম্বর আরেকটি কারণ, সেটা হচ্ছে ইবাদত যত বাড়বে তত ঈমান বাড়বে। কারণ একজন ব্যক্তি যার ইবাদত অনেক বেশি, তার ঈমান অন্যজনের চাইতে বেশি যার ইবাদত কম। চাই এই ইবাদতটা মৌখিক হোক, মানে জিকির আজকারের মাধ্যমে হোক, অথবা ফেলি হোক, মানে কাজের মাধ্যমে হোক, হুম যে কর্মগত ইবাদত যেটা, হ্যাঁ জিকিরও এরকমভাবে ঈমানকে বাড়িয়ে দেয়, ঈমানের ধরন এবং কি পরিমাণের মধ্যে বাড়িয়ে দিবে। এবং সালাত, সৌম এবং হজ, এগুলা যেগুলো কর্মের সাথে সম্পর্ক, এগুলো ঈমানকে বাড়িয়ে দেয়, তার ধরনের মধ্যে এবং আপনার পরিমাণের মধ্যে ঈমান বাড়িয়ে দেয়। তাইলে সহজে আমরা এই তিনটা জানলাম যে ঈমান বাড়ার কারণ, একটা হচ্ছে আল্লাহকে তার নাম ও গুণাবলীর মাধ্যমে চেনা, দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর যে আপনার হ্যাঁ দুনিয়াগত যে নিদর্শন আছে অথবা আল্লাহর যে নাজিলকৃত যে নিদর্শনগুলো আছে, কোরআনের মধ্যে আয়াতগুলো আছে, সেগুলো নিয়ে গবেষণা করলে ঈমান বাড়ে। তৃতীয় নম্বর হচ্ছে আনুগত্য বাড়িয়ে দিলে ঈমান বাড়তে থাকবে। হ্যাঁ, এখন বিপরীতটা জানা একবার সহজ হয়ে গেছে যে এর বিপরীতটা যদি আমরা ধরি তাহলে সেটাই ঈমান কমার কারণ। যেমন প্রথম, কেউ যদি আল্লাহ এবং আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে একবারেই মূর্খ, সে জানে না, তাহলে তার ঈমান কম থাকবে, এটা নিশ্চিত। হুম কারণ যে ব্যক্তি ভালো জানে তার মতে ঈমান তার হবে না, তাহলে কমতে থাকবে। হ্যাঁ, দ্বিতীয় নম্বর হচ্ছে কেউ যদি আল্লাহর দুনিয়ার যে নিদর্শনগুলো আছে এবং কোরআনের যে আয়াতগুলো আছে এগুলো নিয়ে চিন্তা করা থেকে যদি দূরে সরে যায়, তার ঈমান কমতে থাকবে।
এমনকি অনেক সময় না কমলেও থেমে থাকবে, না বাড়লেও থেমে যাবে, বাড়বে না আর। হুম এরকমভাবে তৃতীয় নম্বর আরেকটা কারণ, যে ব্যক্তি আপনার পাপ করতে থাকবে তার অবশ্যই পাপের প্রভাব পড়বে অন্তরের উপর, ইমানের উপর তার প্রভাব আছে। এই কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এক হাদিসের মধ্যে যে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যে একজন ব্যভিচারী সে ব্যভিচার যখন করে তখন সে আপনার মুমিন থাকতে পারে না, তার ঈমান সরে যায়। অন্য হাদিসের মধ্যে আছে যে ঈমান সরে যায়, উপরে ছায়ার মতো তার উপরে ছায়া দিয়ে থাকে। হুম তারপরে কর্ম শেষ করলে তারপরে ঈমান আসে। চতুর্থ নম্বর যে কারণ ঈমান কমে যাওয়ার, সেটা হচ্ছে আনুগত্য যদি ছেড়ে দেয়, আল্লাহর আনুগত্য ছেড়ে দিলে ঈমান কমে যাবে। হুম তাইলে আনুগত্য ছেড়ে দিলে ঈমান কমে যায়, এটাও একটা ব্যাপার আছে। হ্যাঁ, কারণ হচ্ছে যদি তবে আনুগত্য ছেড়ে দেওয়ার ব্যাপারটা বা দুই রকম। আনুগত্য যে ছেড়ে দিল, হ্যাঁ, যেটা আপনার কোনো ওজোর ছাড়া ছেড়ে দিল আল্লাহর আনুগত্য, তাইলে সেটা এমন অপরাধ করলো যেটার উপর তাকে তিরস্কার করা হবে, শাস্তি দেওয়া হবে। আর যদি আনুগত্যের ব্যাপারটা যদি ওয়াজিব না হয়, হুম ওয়াজিব না হয় অথবা ওয়াজিব হলেও তা ছাড়ার কি আছে, তার আপনার ওজোর আছে, তাইলে সেটা হচ্ছে ঘাটতি হচ্ছে ঠিকই ইমানের মধ্যে, কিন্তু এই ব্যাপারে তাকে তিরস্কার করা যাবে না। হ্যাঁ, যেমন রসুল আকরম সাল্লাহ সাল্লাম মহিলাদেরকে বলছেন তাদের বুদ্ধি কম, ধার্মিকতা কম। এবং এটা ধার্মিকতা কম যে এটা বলেছিলেন কিভাবে বলেছেন যে তাদের যখন ঋতুস্রাব হয় তারা সালাত আদায় করে না, সোম পালন করে না, এই কারণে তাদের কি ধার্মিকতা কমে যায়, অথচ এটার ব্যাপারে তাদেরকে তিরস্কার করা যাবে না। হম যে তারা যে সালাত এবং সওম ছেড়ে দিল ঋতুস্রাব অবস্থায়, এটার উপর তাদেরকে তিরস্কার করা যাবে না, যদিও তাদের ইমান কি কমে গেছে, ধার্মিকতা কমে গেছে, কিন্তু এটা তিরস্কারযোগ্য নয়, বরং তাদের সেই সময় সেটাই করণীয়। হ্যাঁ, তবে এদের এই যে আপনি করে নাই কাজটা, যদিও তারা তিরস্কারের পাত্র নয়, কিন্তু পুরুষের চাইতে ধার্মিকতা কমে গেল, কারণ পুরুষরা করতেছিল তাদের কোনো ব্যাঘাত ঘটেনি, এদের ব্যাঘাত ঘটছে। হ্যাঁ, সুতরাং বেশ কম তো হয়ে গেছে, যদিও তারা তিরস্কারের পাত্র নয় এই ক্ষেত্রে। যাই হোক, আমরা ইতিমধ্যে আলোচনার দ্বারা এটাই বুঝাতে চেয়েছিলাম যে ঈমান বাড়ে কমে, এবং ঈমান শুধু নিরেট শুধু বিশ্বাসকে বলা হয় না, বরং ঈমান হচ্ছে তিনটা জিনিসের সমন্বয়। একটা হচ্ছে অন্তরের বিশ্বাস, দ্বিতীয় নম্বর হচ্ছে মুখের আপনার স্বীকারোক্তি, তৃতীয় নম্বর হচ্ছে কাজের মাধ্যমে ঈমানের বাস্তবায়ন। হ্যাঁ, এই তিনটার সমন্বয়ে যখন ঈমান হবে তখন এটা বাড়বেও কমবে। কিন্তু যারা মনে করে যে বাড়ে কমে না, তারা মনে করে যে ঈমান মনে হচ্ছে শুধু বিশ্বাসের নাম, যার কারণে তারা ঝামেলায় পড়ছে। হ্যাঁ, আল্লাহ সঠিক বুঝার তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।